আমি এখন হচ্ছে রংপুর জেলা স্কুলে জেলা ফল মেলায়। তোমরা হচ্ছে মেহেদিকে যারা রংপুরে আর কি ডিসি মোড়ে আগে খেয়েছো তারা অনেকেই মেহেদিকে চিনবা। হ্যাঁ, তোমার এখানে কিসের স্টল কি কি দিচ্ছ বলো?
আচ্ছা, আমার নাম হচ্ছে মোহাম্মদ মেহেদী হাসান, আর আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে টেস্টি মাশরুম। আমার এখানে মাশরুমের সব আইটেম আপনারা আহ, নিতে পারবেন। আগে আমাদের ডিসি মোড়ের রেজিস্ট্রি অফিসের গলিতে স্টল ছিল, বর্তমানে নাই। আমরা ফার্ম থেকে কাঁচা মাশরুম, শুকনা মাশরুম, পাউডার মাশরুম এই জিনিসগুলো সরবরাহ দিয়ে থাকতেছি। দেন হচ্ছে আপনারা যদি মনে করেন যে আপনাদের বাসায় প্রোগ্রাম হচ্ছে বা এইগুলোতে মাশরুমের খাবার দরকার, সেগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। দেন এই যে এখানে আমরা খাবার নিয়ে আসছি, মাশরুমের কাটলেট আছে, মাশরুমের আহ পেঁয়াজি আছে, চপ আছে, মিষ্টি আছে, শুকনো মাশরুম আছে, পাউডার মাশরুম আছে, মাশরুমের আচার আছে। মোটামুটি আমাদের অনেকগুলো আইটেম নিয়ে আমরা মাশরুমের কাজ করতেছি আর কি। আপনাদের যাদের লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবে।
হুম
আর এখন আমাদের ঠিকানা হচ্ছে কুকরুলে আমাদের ফার্ম আছে, আপনারা চাইলে আমাদের ফার্মও ভিজিট করে আসতে পারেন।
মিষ্টি খাবা?
হুম, এটা কিন্তু অনেক সুন্দর, কারণ ইদানিং আমি দেখছি মানে এখন তো আসলে সব আপডেট। আমি একটা গায়ে হলুদের অনুষ্ঠানে গেলাম, সেখানে দেখলাম হচ্ছে ফুচকা রেখেছে। তো এরকম যারা নতুন কিছু চায় তারা কিন্তু ইচ্ছে করলে এরকম রাখতে পারে, হ্যাঁ ট্রাই করতে পারে।
তারা এটা ট্রাই করতে পারে।
এরকম সুন্দর সুন্দর ভাজা ভাজি জিনিস তো অনেকে সবাই পছন্দ করে, এটা রাখতে পারে।
এটা মুখরোচক টাইপের হয়, তো মানুষের ভালো লাগবে।
এখন কি করবো, এখন তো উপায় নেই, আপাতত পড়ে থাকতে হবে বাসায় গিয়ে।
এবং দেখা গেল ফুচকা খাইলে আপনার পেট খারাপ হইতে পারে, কিন্তু মাশরুম খাইলে হবে না, এতটুকু এনশিওর করা যেতে পারে।
না না না, কোনোটা তুমি খারাপ বলতে পারো না,
না না না, কারণ হচ্ছে ফুচকা নিয়ে আমাদের যে এগুলো আর কি একটু ইয়ে আছে, মাশরুম হেলদি, আপনার শরীরের জন্য অনেক ভালো হবে, এতটুকু ইনশিওর করা যায়।
তুমি কি মিষ্টি খাবা? মাশরুম মিষ্টি খাবা?
সবারটাই সুন্দর। তোমাদের আর কি যার যার যেটা পছন্দ সেটা রাখতে পারো, সবারটাই সুন্দর।
জি জি হ্যাঁ।
ওকে, উঠাও উঠাও উঠাও।
আচ্ছা, এটা তেলটা ইয়ে হবে।
দুইটা প্লেটে দাও, আর একটু সস দিয়ে দাও।
খান খালা খান, খেয়ে একটু বলেন কেমন হচ্ছে। গরম গরম তো।
এ বাবা,
আচ্ছা ঠান্ডা হোক, আবার মুখ করার দরকার নাই, পরে বউয়ের দোষ হবে।
ওরা কি খাবে? ঝাল পছন্দ করে না।
ভালো, আচ্ছা পরে বলবে। গরম গরম আসলে টেস্ট বোঝা যাচ্ছে না, পরে বলবে। এতক্ষণ তো বৃষ্টির জন্য মেলা একদম চুপসে গেছিল, যাই হোক বৃষ্টি কমার পর দেখেন মেলা এখন জমে উঠেছে, এক এক করে সবাই আসছে।
রমজানের ঈদের পর পর হচ্ছে।
আমার আমার শাশুড়ি তো খাইতেই আছে।
আমার নাম সাজিদ।
হম,
সাজিদ।
সাজি সাজি আমার
একটা সুখী পরিবার, দেখেন কত সুন্দর করে সাজিয়েছে।
লিডার হইছে, এরাই করে, এরাই আর
যা ডিউরেশন অনেক বছর পর্যন্ত থাকে। এখানে অনেকে ছাদ বাগানের জন্য নেয়, আবার কেউ আঙিনার মধ্যে গাছ লাগানোর জন্য ব্যবহার করে। আর সামনে আমাদের কিছু চিত্তে উপকরণ আছে, যেমন ওখানে আছে আদ- আদার চারা, তারপর হলুদের চারা, সাথে আছে আমাদের জিরান কলা টিস্যু কালচার চারা আছে, আঙ্গুরের চারা আছে, আর হচ্ছে গ্রাফটিং মরিচ আছে, টমেটো আছে আমাদের এখানে।
ও আচ্ছা আচ্ছা আপু, আপনাকে অনেক ধন্যবাদ।
আমার নাসিক।
আমার কার্ভিং এর কাজ করার জন্য কিন্তু এটা খুব দরকার। হ্যাঁ নাও। এত সুন্দর একটা বাড়ি করেছে, কিন্তু লেখা আছে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর রংপুর কর্তৃক আয়োজিত জেলা ফল ও আম মেলা দুই হাজার পঁচিশে আজকে সমাপনী দিনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন।
খুব সুন্দর না? দেখো একদম সবকিছু আছে, একটা বাসার ভিতরে যা কিছু প্রয়োজন সবকিছুই আছে।